সালামু আলাইকুম। যারা নিয়মিত আমার নিউজ দেখেন সকলেই জানেন যে আমি এনসিপির খুব তীব্র সমালোচক একজন ক্যারেক্টার বা ক্রিটিক। তবে হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা এই দুজনকে আমার কাছে মনে হয় পরিচ্ছন্ন মানুষ। মানুষ যেহেতু দোষগুণ কিছুটা আছে। যাই হোক, হাসনাত আবদুল্লাহ যে আসন থেকে নির্বাচন করছেন ওই আসনের সবচেয়ে বড় একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন আমার কাছে মনে হয় যথেষ্ট অহংকারী মানুষ। এখন হতে পারে যে তিনি নিরহংকার মানুষ, হতে পারে তিনি যথেষ্ট বিনয়ী, বাট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি যখন কথা বলেন অথবা টেলিভিশনের বিভিন্ন যখন ফুটেজ আসে, ওনার মধ্যে একটা এলিটিজম বা অহংকারী একটা ভাব, ব্যক্তিত্বপনা শো অফ হয়। কথা বলছি মঞ্জুরুল আহসান মুন্সি। কেন আসলে তিনি আজকে অহংকারের কারণে পতনের মুখে পড়ে গেলেন? এটা আজকে গতকালকে থেকে একটা ভিডিও ভাইরাল। তিনি সম্ভবত কোনো একটা ব্যাংকে যাচ্ছিলেন, তো সাংবাদিক, মোবাইল সাংবাদিক হোক আর টেলিভিশন সাংবাদিক হোক, একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলেন, লাঠি দিয়ে একদম গুতা মারছেন। ওনার যে আচরণ, এটাতে ওনার আভ্যন্তরীণ চেহারার বহিঃপ্রকাশ ঘটে যায়। আর দিন শেষে এই অহংকারী মানুষটার আজকে হাইকোর্ট থেকে পতন হয়ে গেছে। হাইকোর্টে গিয়েছিলেন প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য, কিন্তু মজার ব্যাপার হচ্ছে হাইকোর্টে গিয়েও তিনি প্রার্থিতা ফিরে পাননি। আমি জানি না আর সময় আছে কিনা। মনোনয়ন ফিরে পেতে কুমিল্লা চার আসনে BNP প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে নির্বাচন কমিশনের দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জের যে রিট করেছিলেন সেটাকে হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এই এই রিট খারিজের ফলে তিনি আর নির্বাচনে অংশ নিতে পারবেন না। আজকে দুপুরে বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন যে হাইকোর্ট বেঞ্চ শুনানির পর এই আদেশ দিয়েছেন। এখন আহ BNP র সব প্রার্থীকে এরকম না, আমাদের অন্তত আমি মনে করি সারা বাংলাদেশ সম্পর্কে জানি না, কুমিল্লা পাঁচ বা কুমিল্লা ছয় যারা BNP র প্রার্থী আছেন, হাজি ইয়াসিন সাহেব আগাগোড়া ভদ্রলোক ছিলেন, মনিরুল হক সাহেব তিনিও আগাগোড়া ভদ্রলোক। কুমিল্লা পাঁচে দেখেন জসিম ভাই ভদ্রলোক মানুষ, কথাবার্তার মধ্যে একটা শিষ্টাচার, সৌজন্য, ভ্রাতৃত্ববোধ আছে। আবার বাংলাদেশের অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় আমি দেখি যে মঞ্জুরুল আহসান মুন্সির মতন যারা আছেন তারা দলের ভাবমূর্তি নষ্ট করছেন। জামাতের মধ্যেও এরকম দুই চারজন ক্যারেক্টার আছেন, লাইক আমির হামজা, লালা হুজুর, তো এরকম অনেকে আছেন জামাতের ভাবমূর্তি নষ্ট করতেছেন। বিশেষ করে যে বিষয়টা এখানে সবচেয়ে বেশি পরিলক্ষিত, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি কোন এলাকার কোন চিপায় বৈশা কোন বক্তব্যটা দিচ্ছেন, অথবা কোথায় একটু লাথি উতা মারছেন, অথবা আপনি এলিটিজম দেখাইছেন, কাউকে ব্লাডি সিটিজেন বলছেন, এগুলা মানুষকে প্রভাবিত করে। কারণ একটা ধাক্কা তো লাগছে বাংলাদেশে। আওয়ামী লীগ সরকার পতনের পর অহংকারী মানুষদের জায়গা আসলে কিন্তু বাংলাদেশে হচ্ছে না। আপনি দলটির খোদ প্রধান জনাব Tarique Rahman কে দেখেন, বিনয় কিভাবে দেখাচ্ছেন তিনি। আমি ওই দিনও একটা ভিডিওতে বলছি যে গতকালকেও দেখলাম যে নেতার কাছ থেকে মাইক নিয়ে হুজুরে দিচ্ছেন যে আপনি আপনার পরিচয়টা দেন। It's different. আজকে দেখলাম ওনাকে এক বাচ্চা মানে সিলেটে সম্ভবত একটা সেলফি তোলার জন্য জড়াই ধরছে। এটা হচ্ছে বিনয়। আপনি নেতা, আপনাকে সবাই ধরবে। আপনি নেতা, আপনার কাছে মানুষ আসবে। ওই দিন আরেকটা প্রোগ্রামে দেখলাম Tarique Rahman একটা সিটে বসতে বসা ছিলেন, সম্ভবত BNP র একজন মহাসচিব, কি জানি নাম। তো উনি আসার পরে নর্মালি বাংলাদেশের চিত্র হচ্ছে যিনি আসছেন তিনি আইসা ওনার কাছে যাবেন, বাট Tarique Rahman নিজে উঠে গেলেন। It's called বিনয়। অপরদিকে এই মঞ্জুরুল আহসান মুন্সির মতন যারা যুগে যুগে টাকা পয়সা কামাইছেন, ব্যাংকের ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত আছেন, তারা এই যে রাষ্ট্রের টাকা এগুলোকে আত্মসাৎ করে নিজেদের বিত্ত বৈভব সম্পদ অনেক কামিয়ে ফেলছেন ভাই। শুধুমাত্র তিনি একা না, তিনি একা না, এই দেশে যে যখন রাজনৈতিক ক্ষমতায় বসে শতকরা আশি পার্সেন্ট মানুষ এই রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে লুটপাট করে ফেলে, টাকা মাইরা দেয়। আর বাস্তবতা হচ্ছে এই টাকাগুলো কার টাকা? আমি আপনি ব্যাংকে যে টাকাগুলো কি এই টাকাই, এই টাকাগুলোই সরকার তাদেরকে লোন দেয়, ঋণ দেয় বা বিদেশ থেকে যে সাহায্য আসে, অর্থাৎ রাষ্ট্রীয় টাকা। মঞ্জুরুল আহসান মুন্সিকে দেখে অনেকের শিক্ষা নেওয়া উচিত যে অহংকার পতনের মূল হয়। আমি মঞ্জুরুল আহসান মুন্সির কোন রকম সমালোচক বিষয়টা ওরকম না, অথবা ওনার বিপক্ষে গিয়ে কথা বলতেছি ওইটা ওরকম না। ওনার এই টোটাল এই নির্বাচনের আগে পরে ওনার যে অবস্থানগুলো, কথা বলার ধরন, এলিটিজম, এটা যে মানুষ পছন্দ করে না, এটা ওনাকে বুঝতে হবে, এটা ওনাকে অবশ্যই বুঝতে হবে। বিপরীতে হাসনাত আব্দুল্লাহ, সে চেষ্টা করছে মানুষের সাথে মিশার, তারাও যথেষ্ট কৌশলী। আমি হাসনাত আব্দুল্লাহর ব্যাপারে সবসময় বলি যে আমি একশোতে সত্তর মার্ক হাসনাতরে দেই, তাসনিম জারারে পঁচানব্বই দেই। কারণ হাসনাতও তার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, কথাবার্তার মধ্যে নিজের পক্ষে না গেলে ভাবে যে সরকার ওই পক্ষে চলে গেছে, এগুলো আছে। এগুলো কিন্তু মাঝে মাঝে আমি বলি যে ফেসিজমের পার্ট, যে আমার মন মতো হয়েছে না, তখন আমি বলবো যে ভাই তুমি তো ওই দলের, ওই ট্যাগ লাগাই দিবেন না। না, এগুলো না, হাসনাতকে অনেক শিখতে হবে। তারাও ধরেন এখন রাজনীতিতে আসছে, এমপি হবে, বাট ম্যাচুরিটি দরকার আছে।
দোষে গুণে মিলাই আমরা মানুষ। তো আমার মনে হয় যে মঞ্জুরুল হাসান মুন্সি সাহেব, আমি জানি না তিনি আর তার প্রার্থীতা ফিরে পাওয়ার সুযোগ আছে কিনা, হয়তো লড়াই করবেন। আর যদি নির্বাচনে তিনি টিকেনও, তাহলে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনার একটা ছোট্ট ব্যবহার পুরো বাংলাদেশের BNP র ইমেজকে হাত দেয়। তবে ব্যক্তির আচরণে দল প্রভাবিত হয় না, কিন্তু মাঝে মাঝে হয়। ব্যাসপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করলেও আপনার পরবর্তীতে জানা যায় যে তার ঋণ খেলাপির যে তথ্য সেটা তিনি গোপন করেছেন। আর সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ আপিল করে বসে যে তিনি ঋণ খেলাপি। এখন যে যেভাবেই নেন ভাই, রাষ্ট্রের টাকা আপনি ব্যাংকে থাকে, মানুষের টাকা ব্যাংকে থাকে, রাষ্ট্র এই ব্যাংকের টাকা দিয়ে খেলে, সেই টাকা আপনি আত্মসাৎ করতে পারেন না, কোনোভাবেই না। আপনি বড়লোক হবেন হন নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে। বাংলাদেশের সাধারণ মানুষ নিজের পরিশ্রমের পয়সা করে বড়লোক হয়। আর যারা রাজনীতি করেন, এই যে নূর বলেন, এই সার্জিস বলেন, এরাই তো বলছে, হান্নান বলছে তার বাড়ির অর্ধেক ঘর নাকি মাটিতে ডাবা, দোষে দূষিত। এই যে আসিফ, চারশো কোটি টাকার অভিযোগ তার বিরুদ্ধে, তার এপিএস এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? যে নাহিদ, এদের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি, সব ধান্দা করে ফেলছে, এখন প্রমাণিত হচ্ছে না, তাই না? হবে হবে, সময় আসতে দেন, হবে, এদেরগুলা সবার আগে হবে। তো এই কারণে তো মানুষ এনসিপি, আমি যে বললাম আমি এনসিপি কে কেন পছন্দ করি না, প্রত্যেকটা ক্যারেক্টার দেখেন, চাঁদাবাজি থেকে বিভিন্ন ঘটনায় রাফ অ্যান্ড টাফ ল্যাঙ্গুয়েজ, মানে কি বলে না বলে, এজ এ রাজনৈতিক মতাদর্শ সবকিছু মিলাইয়া শেষ কিন্তু দলটা। এখনো ডক্টর ইউনূস আছে, একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতেছে না। আর দিন শেষে গিয়া যখন দেখছে যে একদম মারা খাবে, তখন গিয়ে জামাতের সাথে গিয়া ল্যাঞ্জা ধরছে, নয়তো অস্তিত্বই থাকতো না, একটা চেয়ারম্যানই পাশ করবে না। হাসনাত এবং তাসনিমের বিষয়টা আলাদা, আমি বারবার বলি। তো মঞ্জুরুল হাসান মুন্সির বিরুদ্ধে যে ঋণ খেলাপির অভিযোগ, অবশ্যই একজন রাজনীতিবিদ হিসাবে এটা ওনার ব্যাড পয়েন্ট ছিল, ভাবছিলেন যে এটাতে তিনি উত্তীর্ণ হয়ে যাবেন। এখন কেন, কি কারণে এই ঋণ খেলাপি তিনি ছিলেন, এটার পিছনে তিনি ভালো ব্যাখ্যা জানেন যে আসলে কত টাকা ঋণ খেলাপি, ব্যাংকে থেকে কত নিছিলেন, কত বছরে কত লাভ দিলেন। আর মঞ্জুরুল মুন্সি তো একা না, এখানে কিন্তু BNP র মধ্যে অনেকে আছেন যে ঋণ খেলাপির ইস্যুতে কানেক্টেড। আর এটা নিয়ে আপনি দেখছেন গতকালকে এনসিপি যে আসিফ, সে নিজেও একজন দুর্নীতিবাজ, অভিযোগ আছে তার বিরুদ্ধে, প্রমাণিত হয়নি। সে আবার বলে, মানে এক গুছ আরেক গুছারে কেউ সিদ্দিয়া হত টাইপের আর কি, যে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে, ঋণ খেলাপির অভিযোগ আছে, তাদের তো দুর্নীতির অভিযোগ যার